4-5 বছরের মতন ডেট ফেল, এটা আপনাকে বুঝতে হবে। 2588 টাকা কিন্তু আপনার বেলায় আসবে না যদি আপনার ডেট ফেল না থাকে। ডেট ফেল মাত্র পার ইয়ার 518 টাকা। Hello viewers, welcome to brta solution. আজকে অনেকদিন পর আরো একটি নতুন ভিডিও নিয়ে আসছি, যে ভিডিওটি হচ্ছে, এর আগে আমি লাইসেন্সের পার্ট 1 পার্ট 2 দেখিয়েছিলাম, আজকে দেখাবো পার্ট 3। পার্ট 3 যদি আপনারা দেখতে চান তাহলে আপনাদের কমপ্লিট একটি লাইসেন্স হয়ে যাবে। যেমন এর আগে আপনার লাইসেন্স ছিল শুধু লাইট, এরপরে আপনি এখন কিন্তু মিডিয়াম এবং মোটরসাইকেল কিংবা হেভি মোটরসাইকেল আপনারা যোগ করেছেন। সেই ক্ষেত্রে লাইসেন্সটা কিভাবে আপনি ঘরে বসেই পাবেন সেই বিষয়ের উপরে আজকে আমার পার্ট 3 আলাপ আলোচনা। তো আপনারা যদি শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখেন তাহলে আপনারা ঘরে বসেই লাইসেন্স পেয়ে যাবেন, আপনাদেরকে কোথাও যেতে হবে না। জাস্ট একদিন আপনি, মাত্র একটা দিন আপনি বিআরটিতে যাবেন, গিয়ে আপনি পরীক্ষা দিয়ে কমপ্লিট করে চলে আসবেন। দেন আপনি বাসায় বসেই লাইসেন্স পেয়ে যাবেন, কারো শরণাপন্ন আপনাকে হতে হবে না এবং কাউকে আপনার দুইটা টাকাও বেশি দিতে হবে না। তাহলে চলুন নিয়ে যাচ্ছি আপনাদেরকে স্ক্রিনে, আপনারা দেখতে থাকুন যে কিভাবে আমি লাইসেন্স বের করি। আমি প্রথমেই যাচ্ছি গুগল ক্রোমে, সেখানে গিয়ে আমি বিআরটি এর ওয়েবসাইটে ঢুকে যাব, যেটা bsp.brta.gov.bd। এখানে আপনি ঢোকার পরে লগ ইন করতে হবে, আমি লগ ইন করে নিলাম। তারপরে আমি যে কাজটা করব তো সেটা আপনারা একটু লক্ষ্য করুন, তাহলে দেখতে পারবেন। এখানে লাইসেন্সের যে অপশনগুলো আছে, এর আগে আমি কিন্তু এগুলি দেখিয়েছি আপনাদেরকে যে কোনটার কি কাজ, আমি সেদিকে যাব না। এখানে দেখেন কয়েকটা জিনিস আছে, শিক্ষানবিশ লাইসেন্স সংক্রান্ত তথ্য, এটা আমার দরকার নাই। ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন, আমি কিন্তু আবেদন করেছিলাম, এটাই আমার দরকার। এখানে আমি ঢুকবো, ঢোকার পরে দেখেন আপনারা, আমি প্রথম যেটা পাস করেছি যে দক্ষতা যাচাই পরীক্ষা প্রবেশপত্র, এটা কিন্তু আমি পাস করেছি, যার কারণে কিন্তু এখানে তারা লিখে দিয়েছে যে কৃতকার্য দক্ষতা যাচাই। এরপরে দেন আমি যখন নেক্সট যে প্রিন্ট লার্নার, এইখানটা এটা যখন আমি পাস করেছি যে তারিখে, দুইটা কিন্তু 2 তারিখে হয়েছে, আপনারা খেয়াল করুন, দুইটা কিন্তু 2 তারিখে। এখানে কৃতকার্য শ্রেণী সংযোজন, তার মানে আমার প্রথম ছিল লাইট, লাইটের পরে কিন্তু আমি মিডিয়াম এবং হেভি আমি যেটাই মোটরসাইকেলের সাথে অ্যাড করি না কেন, এডিশন যেটাকে বলে, সেটা কিন্তু এখানে আছে। দেখেন এটা একটু যদি আপনারা খেয়াল করেন, এই যে ভেনু একুরিয়া BRTA লার্নার এক্সাম 4 জুলাই 2024, 4 জুলাই 2024-এ কিন্তু আমি একটা পাস করেছি।
এই লাস্ট যেটা পাস করছি সেটা হচ্ছে 4 জুলাই 2024। আর এর আগে যেটা আমি এই যে দক্ষতা যাচাই, এটা কিন্তু আমি পাস করেছি 3 জুন 2024। এটা পাস করার পরে আমার কৃতকার্য দক্ষতা যাচাই চলে আসছে, সেটা আমি আপনাদেরকে দেখিয়েছি দিয়েছিলাম। তারপরে প্রিন্ট লার্নার, এটা কিন্তু 4 জুলাই আমি পাস করেছি। তারপরে আমার কাজ কি দেখুন, ও পরবর্তী ধাপ, এখানে আমাকে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলাম, এই যে এখানে ক্লিক করার পরে আমি যা যা করেছি সব কিন্তু এখানে চলে আসছে। সেই ক্ষেত্রে এখন আমার কাজ কি, এখন আমার কাজ হচ্ছে ডোপ টেস্ট। এই ডোপ টেস্ট যেটা, সেটা আমি এখানে ক্লিক করবো। এখানে ক্লিক করার পরে আমি আগেই ডেস্কটপে সিলেক্ট করে রেখেছিলাম, আমি সেখান থেকে এই ডোপ টেস্টটা এখান থেকে আমি দিয়ে দিব। আচ্ছা, ডোপ টেস্টটা দেওয়ার পরে দেখুন এখানে আমি ডোপ টেস্ট দিয়েছি, এই যে আমার ডোপ টেস্ট এখানে এসেছে। ওকে, আচ্ছা, এরপরে আপনি যদি এখানে আরো কিছু অপশন আছে যেগুলো এখানে জাতীয় পরিচয়পত্র, মেডিকেল সার্টিফিকেট, ড্রাইভিং লাইসেন্সের কপি, ইউটিলিটি বিল, এগুলি আমি কিন্তু লার্নার কার্ড করার সময় দিয়েছি। এখন আমার কাজ কি, ড্রাইভিং লাইসেন্সের অনলাইন ফি জমা, ব্যাংকের মাধ্যমে ফি জমা। আপনি যদি ব্যাংকে টাকা জমা দেন সেখান থেকেও দিতে পারবেন, আর যদি আপনি অনলাইনে দিতে চান অনলাইনে। এখন কিন্তু মোস্ট অফ the people অনলাইনেই দিয়ে থাকে, সো আমিও অনলাইনেই দিব। একটা জিনিস আপনারা দেখেন, এখানে আমি কিন্তু এই যে মিডিয়াম মোটরসাইকেল, এটা আমি সংযোজন করেছি। আগে কিন্তু আমার ছিল অনলি লাইট, তার মানে শুধু প্রাইভেট কার। এখন কিন্তু আমি মিডিয়াম মোটরসাইকেল দিয়েছি। এবং আমি দেখেন এখানে কি কি করেছি, change of licence holder address. আমি কিন্তু লাইসেন্সের জন্য আমার যে অ্যাড্রেস আগে ছিল সেটা আমার ভুলভাল ছিল, যার কারণে সেটা আমি ঠিক করেছি, সেটার জন্য আমার 345 টাকা ফি নিবে। Addition of new vehicle class, আমি যেটা এই যে সংযোজন করেছি সেটার জন্য কিন্তু আমার 460 টাকা নিবে। তারপরে কার্ড ফি, আপনাকে যে স্মার্ট কার্ডটা দেওয়া হবে সেই স্মার্ট কার্ডটা কিন্তু এই যে 702 টাকা নিবে। তারপরে দেখেন late fee for driving licence fees, এখানে 2588 টাকা লেট ফি আসছে। এখানে আর একটা আছে এই যে renewal of driving licence professional, এটার জন্য 1725 টাকা, আর লেট ফি নেবে 2588 টাকা। এটা হচ্ছে যে এখানে কিন্তু 4-5 বছরের মতন ডেট ফেল, এটা আপনাকে বুঝতে হবে। 2588 টাকা কিন্তু আপনার বেলায় আসবে না যদি আপনার ডেট ফেল না থাকে। ডেট ফেল মাত্র পার ইয়ার 518 টাকা, এটা আপনারা মনে রাখবেন। এখানে তার 5 বছর ছিল, যার কারণে 2588 টাকা লেট ফি আসছে। আর ড্রাইভিং লাইসেন্স ডেলিভারি ফি, আপনাকে যে বাসায় দিয়ে যাবে, আপনি যে ঘরে বসে লাইসেন্সটা পাবেন, এজন্য আপনার 60 টাকা তারা বেশি নিচ্ছে। এবার আমি ফি জমা দিন ক্লিক করব। আমি কিসের মাধ্যমে দিব সেটা কিন্তু এখানে সব অপশন আছে। আপনি নগদ চাইলে দিতে পারেন, বিকাশ দিতে পারেন, তারপরে আপনি ব্যাংকের মাধ্যমে দিতে পারেন, সব অপশনগুলি কিন্তু এখানে দেয়া আছে। সো আমি বিকাশের মাধ্যমে দিব, আমি তো বিকাশে ক্লিক করলাম। এবার নিশ্চিত করুন।
আমি বিকাশের মাধ্যমে দেবো, বিকাশ নাম্বার দিয়ে দিয়েছি। আমার টোটাল অনলাইন ফি সহ কত টাকা খরচ আসবে এখানে কিন্তু দেখাচ্ছে। এখানে আমি ভেরিফিকেশন কোডটা দিয়ে দিব, ভেরিফিকেশন কোডটা দিয়ে দিয়েছি, ওর পিন নাম্বার হয়ে গেছে। এখন দেখেন এখানে কি দেখাচ্ছে। এতক্ষণ আপনারা দেখেছিলেন দক্ষতা যাচাই কৃতকার্য এবং প্রিন্ট লার্নার, এটাও কৃতকার্য। এখন অনুমোদনের জন্য অপেক্ষামান, আপনাকে 3 থেকে 7 দিন ওয়েট করতে হবে, এর ভিতরে আপনার কিন্তু কার্ড চলে আসবে। তাহলে আজকের ভিডিও এ পর্যন্ত। এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এটি লাইক করবেন। brta সম্পর্কে কোনো কিছু জানতে চাইলে আমার এখানে কমেন্ট করবেন, আমি প্রত্যেকটা কমেন্টের জবাব দিই ইনশাল্লাহ। আর যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে hit the subscribe button, আর যদি ক্লিক করে থাকেন তাহলে thank you.